25 25 25 25, সব গাড়ি 25, 12 15 12 15, হনের মাত্র 96, 30 35 30, 50 50, RX মাত্র 42,000 টাকা, রয়্যাল এনফিল্ড মাত্র 55,000 টাকায়, 98 98 98, KTM Duke মাত্র 98,000 টাকা নাম্বার করা গাড়ি, মাত্র অনলি অনলি 65,000 টাকায়। এমটির ভাই, এমটির খালাতো ভাই, খালাতো ভাই, খালাতো, 45 45 45, মাত্র 45, মাত্র 98,000 টাকা ডবল ডিক্সের NS, 30,000 টাকায় যারা, 70 75 80, 70 75 70 75। অবশ্যই অবশ্যই
আসসালামু আলাইকুম প্রিয় ভাই ব্রাদার এবং বন্ধুগণ, কি অবস্থা সকলের, কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। সকলকে জানাই রমজান মাসের শুভেচ্ছা। আজকে দেখতেছেন KYRKR, Discover, Discover, Mahindra, Runner, Honda, Honda, TVS, তারপর হলো এটা জানি নামটা আমার খেয়াল আসতেছে না, Phoenix, TVS Phoenix, Hero Splendor, Honda CD আছে। তারপর মাত্র 25,000 টাকায় সুন্দর বাইকটি, টুকটুকি বাইকটি মাত্র 25,000 টাকা পেয়ে যাবেন। 55,000 টাকায় পালসার, 98,000 টাকায় Pulsar NS, Gixxer SF, Knight Rider, Discover, Pulsar মাত্র 45,000 টাকা পেয়ে যাবেন এই পালসারটি। 30,000 টাকায় যারা। ভাই দামগুলো ঠিক আছে তো ভাই?
অবশ্যই অবশ্যই, হ্যাঁ
আশা করি প্রথম আসলাম, আমার ভিউয়ার্স, আমার ভাই ব্রাদার যারা আছে, বন্ধু বান্ধব যারা আছে, সকলের স্বপ্ন যেন আপনারা এখান থেকে পূরণ হয়।
হ্যাঁ ইনশাল্লাহ, অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ, অবশ্যই অবশ্যই।
পূরণ হবে তো? দামটা রিজনেবল করে দিবেন ইনশাল্লাহ। আমরা শুরু করবো কোন দিক থেকে?
শুরু আপনার যে দিকটা করে আজকে এই যে আমাদের এই শুরু এটাতে করতে পারেন।
এটা দিয়ে শুরু করেন নাকি?
আমাদের সম্মানিত এই যে সামনে ঈদ, কুরবানি ঈদ, সবার ঈদের দাওয়াত রইল আমাদের শোরুমে ভুইয়া মোটরসে, সবার দাওয়াত রইল ভুইয়া মোটরসে আইসা এই রোজাতে যারা আসবেন তারা অবশ্যই ইফতারি করে যাবেন।
ইনশাল্লাহ।
হ্যাঁ অবশ্যই আমাদের এই গাড়িটা ঈদের জন্য অফার রাখছি কেন, এই বাবাই মেয়েকে দিবে, মেয়ে বাবাকে গিফট করবে, ছেলে বোনকে গিফট করবে, বোন ভাইকে গিফট করবে।
বোনকে দিবে।
এই গাড়িটা কিন্তু সকলের, এটার নাম হচ্ছে কাইট প্লাস, যার মাঝে নাই কোনো ক্লাস, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
ডিজিটাল, এটা নাম্বার করা গাড়ি, পাঁচ মালিকের গাড়ি, মাত্র 14,000 কিলো চলা জেনুইন, মাত্র 14,000 কিলো চলা।
মাত্র 14,000 কিলোমিটার চলছে, 14,341 কিলোমিটার চলছে।
এই দেখেন,
তাও আবার সেলফি স্টার্ট।
এই গাড়ি কিন্তু স্টার্টও, গাড়ি কিন্তু
হ্যাঁ, গাড়ি স্টার্ট বোঝা যাচ্ছে না কিন্তু, এই সেলফি স্টার্ট কিন্তু গাড়ি।
একদম নতুনের মতন গাড়ি।
এই যে ভাই প্রাইসটা কেমন দিচ্ছেন?
প্রাইসটা আজকে যান, আজকে আমি আসছে মাত্র 50,000 টাকায় নাম্বার করা গাড়ি দিছি।
জি 50,000 টাকায়,
যান দিলাম আজকে 2,000 টাকা ডিসকাউন্ট দিলাম, 48 ভাই, 45-এ পারা যাবে না দাদু ভাই, কার ভাই কেমনে ভাই, যান দিলাম দিলাম ভাই।
48, 45 করে দিবে, 46, 47, 47,000 টাকায় ইনশাল্লাহ।
ভাই আজকে বলছে কথা তো অবশ্যই রাখতে হবে।
ইনশাল্লাহ ভাই, ধন্যবাদ ভাই, ধন্যবাদ।
পাশাপাশি এই যে জি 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 সেলফ স্টার্ট
মাত্র 47,000 টাকায় দাম দিচ্ছেন নাকি? নাম্বার করা আছে, সেলফি স্টার্ট ইনশাল্লাহ। Yamaha RX
Yamaha RX খুঁজতে খুঁজতে কাহিল পাইতেছেন না, চলে আসেন ভুইয়া মোটরস, একদম fresh condition, originally colour, original meter, original colour, গাড়ি সব অরিজিনাল, ডুবলি মালা স্যালেঞ্জারটা দেখা দেন কিরকম আছে গাড়ি, মনে হয় স্টার্ট হয় না এরকম হয়তো বা বুঝতেছেন।
original colour ভাই, metre অরিজিনালটা আছে। হ্যাঁ ভাবতেছে অনেকে, মানে প্রতি কিকে কিকে স্টার্ট নাকি?
দেখেন তো ভাই হয়েছে কিনা, প্রতি কিকে কিকে আসলে
মানে সেলফ থাকলে টুকায় টুকায়, কিক থাকলে কিকে কিকে স্টার্ট।
কিকে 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 কিকে।
ঠিক আছে ইনশাল্লাহ।
আসলে অনেক বিদেশি ভাইদের পছন্দ এই গাড়িগুলি।
সাউন্ডও তো ভাই ভালো আছে।
একদম প্রাইসটা একদম সীমিত থাকবে ভাই, অবশ্যই লাখের নিচে, মাত্র 45,000 টাকা,
প্রাইসটা কেমন থাকবে শুনি? লাখের নিচে? কত টাকা ভাই? তাহলে 50,000 তো নিচে, মাত্র 45-এ।
50-এর নিচে, 45 ভাই।
তাহলে তো 2-1 হাজার কমাবেন ইনশাল্লাহ আশা করি।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
44-ই করে দেন, ডাবল করে দেন, আসলে সম্মান থাকবে না ইনশাল্লাহ ইনশাল্লাহ।
যান দিলাম দিলাম ভাই, কইছে অবশ্যই অবশ্যই।
মাত্র 44,000 টাকায়।
জি আসলে
তারপর কোনটা দেবো? আচ্ছা ভাইদেরকে একটু যারা দেখতেছেন আমাদের একটু কষ্ট করে কমেন্ট করে জানিয়ে দেন আমাদের সাউন্ডটা ঠিক আছে কিনা। প্রবাসী ভাইরা কোন দেশ থেকে দেখতেছেন আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দেবেন অবশ্যই। আর ভিডিওটি ভালো লাগলে আপনার ভাই বন্ধু আশেপাশে যারা আছে তাদের স্বপ্ন পূরণ করতে চাইলে ভিডিওটি একটা শেয়ার করে দিতে পারেন ইনশাল্লাহ। ভাই তারপর কোনটা দেখবো?
হাবিব ভাই, আমরা কিন্তু সারা বাংলাদেশে কুরিয়ানা বাইক দিয়ে থাকি,
জি ভাই, যে কোনো বাংলাদেশের যে কোনো প্রান্তে নাকি?
যে কোনো প্রান্তে।
প্রসেসটা কি?
সুন্দরবন কুরিয়ান থেকে আমরা কুরিয়ানের গাড়ি যে কোনো গাড়ি পছন্দ করছে মাত্র 10,000 টাকা বায়না করবেন, আর কুরিয়ান চার্জ লাগে 3,000 টাকা, এটা আপনার বহন করতে হবে। তোমার এটার দাম 50,000 টাকা, এটার সাথে শুধু 3,000 টাকা যোগ হবে
মানে 3,000 টাকা আগে পাঠায় দিবে, 10,000 টাকা আগে পাঠাবে।
না, 10,000 টাকা পাঠাবে। জি জি, আর বাকিটা গাড়ি পৌঁছালে।
তারপর মানে প্রথম হলে আগে বাইকটা ভিডিও কলে দেখবে, সাউন্ড শুনবে, তারপর 10,000 টাকা আপনাকে অ্যাডভান্স করবে, বাইক তার কাছে চলে যাবে, বাকি টাকা তখন পেমেন্ট করে দিবে নাকি?
হ্যাঁ অবশ্যই অবশ্যই, জি অবশ্যই অবশ্যই অবশ্যই, জি
ঠিক আছে ইনশাল্লাহ। কুরিয়ার সার্ভিসে বাংলাদেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন এখান থেকে।
অবশ্যই অবশ্যই। তারপর ডিসকভার আছে আমাদের এখানে।
ভাই আমরা কিন্তু ঠিকানাটা জানি নাই, ঠিকানাটা একটু বলে দিন
ও আমাদের ঠিকানা যদি কোনো ভাই ভুইয়া মোটরসে আসতে চান, খুব ইজিভাবে আসতে চান, গুলিস্তান দিয়ে আসতে চান, তাহলে গুলিস্তান থেকে বাস চলে, নরসিংদীর গাড়িতে উঠবেন, পাঁচদোনা মোড়ে টিকিট কাটবেন। এই রুটে আসতে গেলে নারায়ণগঞ্জ, গাউসিয়া এবং মাধবদীর পর স্টেশন কিন্তু পাঁচদোনা মোড়। আর পাঁচদোনা মোড়ে এসে সিএনজি আছে অ্যাভেলেবেল, বলবেন জামালপুর প্রাণ আরএফএল 1 নম্বর গেটের সামনে যাব। 1 নম্বর সামনে কিন্তু বৃষ্টি সুপার মার্কেট, বৃষ্টি সুপার মার্কেটের মধ্যে কিন্তু vhuiyan motors অবস্থিত। এবং আমরা যারা নাকি না আসতে পারবে, সারা বাংলাদেশে কুরিয়ান সার্ভিসে বাইক দিই। সুন্দরবন কুরিয়ান থেকে গাড়ি পাঠাই, মাত্র 10,000 টাকা বায়না করবেন, একদিন সময় লাগবে গাড়ি যেতে। আর অবশ্যই স্ক্রিন দেওয়ার নাম্বার থাকবে, আমাদেরকে ভিডিও করে দেখবেন, গাড়ি দেখার পরে ভালো লাগলে মাত্র 10,000 টাকা বায়না করবেন, একদিন সময় গাড়ি চলে যাবে।
ইনশাল্লাহ। আর আশেপাশে আসলে কল দিলে একটু রিসিভ করে নিয়ে আসেন যদি না চিনে।
অবশ্যই অবশ্যই যারা নাকি আসতে সমস্যা হবে আমাদেরকে ফোন দিবেন, আমরা অবশ্যই লোকেশন বলে দিব।
ঠিক আছে ইনশাল্লাহ ভাই। তারপর আমরা Hero Honda টা দেখি,
হ্যাঁ অবশ্যই Hero দেখাবো। এই দেখেন Hero প্যাশন প্রো, এটা কিন্তু ভাই ডিজিটাল মিটারটা।
Digital meter.
হ্যাঁ ডিজিটাল মিটার দেখেন, ইয়েটা চোক্কা, যেটা নিউ মডেল, যেটা এটা নিউ মডেলের Hero.
হ্যাঁ হ্যাঁ,
এটা কিন্তু 10 বছরের নাম্বার, ফুল টাকার কাগজ,
10 বছরের নাম্বার, ফুল টাকার কাগজ।
ফুল টাকার কাগজ। এটা কিন্তু এটা মাত্র 40,000 টাকা দিলাম ভাই, মাত্র 40,000 টাকায় এটা নিতে পারবেন vhuiyan motors থেকে।
প্রাইসটা কেমন থাকবে ভাই? মাত্র 40। আর একটু সম্মানই করা যায় না ভাই?
অবশ্যই হাবিব ভাই কইছে দিলাম দিলাম ভাই।
38, 37, 36।
ভাই আর কেমনে ভাই, আর পারা যায় কোন
আর সম্ভব না, আমি তো চামো আমার ভাই ব্রাদারের জন্য যতটুকু কমানো যায় ভাই।
ভাই, আমি বুঝেন একটা ডিজিটাল মিটারের গাড়ি 36,000 টাকা, হ্যাঁ 37,000 টাকা দিলাম।
আচ্ছা 37,000 টাকা ফাইনাল ইনশাল্লাহ। আসলে সম্মান থাকবে কিছু ইনশাল্লাহ।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
তারপর দেখবো সারা।
যারা নিবেন কারা আছে একটা, যারা যাদের বাজেট আছে একটু অল্প নিবেন তারা নাকি না নাকি এই সেলফের যারা ভাই, সেলফের যারা এবং
জি জি অবশ্যই। সেলফি স্টার নাকি? এই সেলফি স্টার যারা সেলফি স্টার।
সেলফের যারা, ডিস ব্রেকের যারা, একদম ফ্রেশ কন্ডিশনে যারা,
ভাই আমি তো প্রাইসটা 30 করছিলাম, আপনি কি একটু কমাইবেন?
ভাই একটু বাড়ান লাগবো ভাই, এই তো 32,000 টাকা ছিল।
ও বাড়ান লাগবো না, বাড়ানোর সুযোগ নাই ভাই। না না, আমি যেহেতু 30 করে দিছি, মাত্র 30,000 টাকায়।
যান হাবিব ভাই বলে দিছে 30,000 টাকা হয়েছে, মাত্র 30,000 টাকায়।
ঠিক আছে ইনশাল্লাহ। তারপরে পালসার
পাশাপাশি আছে পালসার। আসলে পালসার গাড়ি এটা একদম ফ্রেশ কন্ডিশনের, এটা কিন্তু শোরুম ফাইল নিজের নামে নাম্বার করতে পারবেন। এটা নিতে পারবেন vhuiyan motors থেকে মাত্র অনলি 45,000 টাকায়, মাত্র 45,000 টাকা নিতে পারবেন।
মাত্র 45,000 ভাই, 44 করে দিলাম, 1,000 সম্মানই করেন, মাত্র 44,000-এ।
মাত্র যান দিলাম 1000 সম্মান করে। জি জি, আরেকটা আছে পালসার, এটা 10 বছরের নাম্বার, ফুল টাকার কাগজ, ডিজিটাল প্লেট, মাত্র 75,000 টাকায়।
এটা কত টাকা ভাই? 75, 74, 73, 72, 71।
জি ভাই দিলাম দিলাম। আরে ভাই 9,000 9,000 যান ভাই, আর কেমনে আমি ভাই, ভাই কেমনে এটা ভাই ডিজিটাল প্লেট তো, যান দিলাম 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 দিলাম
ভাই 71 দেন না, এমন করতেছেন কি লাগি? 70 ফাইনাল যান, 70 ফাইনাল ভাই, 70 ফাইনাল ইনশাল্লাহ। তারপর দেখবো ডিসকভার।
ভাই। ডিসকভার দেখেন কিরকম গাড়ি, কিরকম ফ্রেশ।
ভাই সবাইকে একটু বলে দেন ধৈর্য সহকারে থাকতে, সবাইকে একটু বলে দেন ধৈর্য সহকারে থাকতে, কারণ পাশের শোরুমে কিন্তু ভরপুর বাইক আছে, একটু বলে দেন সবাইকে
সম্মানিত ভিউয়ার্স, আসলে এই আপনাদের মূল্যবান একটু সময়টুকু নিচ্ছি, কেড়ে নিচ্ছি ভাই, আপনাদের সময়টুকু নেওয়ার জন্য আন্তরিকভাবে দুঃখিত। একটু কষ্ট করে আমাদের ফুল ভিডিওটা দেখবেন। আজকে ভিডিওর মধ্যে অসংখ্য বাইক থাকবে এবং আমাদের পাশে একটা শোরুম আছে, ওই জায়গায় পালসার আছে, SF আছে মাত্র 1,15,000 টাকায়, জিক্সার মনোটন মাত্র 1,12,000 টাকা আছে ভাই। আপনারা সবাই একটু ধৈর্য সহকারে দেখবেন, আর আমরা একটু ভিডিওটা একটু শর্টই করতেছি, সমস্যা নেই।
ইনশাল্লাহ ইনশাল্লাহ, যেহেতু রমজান মাস, হ্যাঁ
সবাই একটু ভাই একটু দয়া করে একটু শেয়ার করে দেন, একটু শেয়ার করে একটু ছড়িয়ে দেন, ঠিক না ভাই?
ইনশাল্লাহ। ভাই ডিসকভার কি অবস্থা
আমি আজকে ডিসকভারটা একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি, সেলফের গাড়ি, রানিং সেলফ। হ্যাঁ, এটা কিন্তু 1,86,000 টাকার কিনা ভাই। এটা Bajaj কোম্পানি গাড়ি, Bajaj, মাত্র মাত্র 55-তে।
এখন? vhuiyan motors থেকে আমরা কত টাকায় পাবো ভাই? মাত্র 55-তে, 54
জি ভাই, ভাই দিলাম, হ্যাঁ ভাই দিলাম, নেন।
দিলেন নাকি? আর 53 ফাইনাল ভাই ইনশাল্লাহ।
আর দিলাম ভাই, নেন ভাই।
52, আচ্ছা 52 দিলেন, আলহামদুলিল্লাহ।
ভাই কেমনে ভাই, যান দিলাম দিলাম দিলাম, হ্যাঁ দিলাম
মাত্র 52,000 টাকা পেয়ে যাচ্ছেন একটি ডিসকভার গাড়ি, তারপর সেলফের গাড়ি, Knight Rider, Runner, Knight Rider, Runner খুবই জনপ্রিয় একটি bike, নাইট রাইডার,
ভাই। Night traders digital plate, হ্যাঁ ডিজিটাল প্লেট লাগানো আছে, একদম ফ্রেশ আনটাচ ইঞ্জিন, শুধুমাত্র vhuiyan motors চলে যাবেন মাত্র 50,000 টাকায়, মাত্র 50,000 টাকায় দিছি ভাই।
মাত্র 50,000 ভাই। আসলে তো বেশি সম্মান হবে না,
যান 2,000 টাকা সম্মান করে দিলাম, যান।
48,000-এ, মাত্র 48,000-এ নাইট রাইডার, তাও ডিজিটাল প্লেট লাগানো আছে, ঢাকার নাম্বার করা।
জি 48-এ দিলাম। জি ভাই, ঢাকা নাম্বার করা। পাশাপাশি সিডিআই যারা নাকি জাপানি গাড়ি খুঁজতেছেন, অরিজিনালি সিডিআই খুঁজতেছেন, চলে আসেন vhuiyan মোটরসে।
ঠিক আছে ভাই। তারপর সিডি
এটা কিন্তু লাস্ট মডেলের গাড়ি, 07-এর গাড়ি, এটা দিচ্ছি মাত্র 35,000 টাকায়।
মাত্র 35,
আজকে হাবিব ভাইয়ের জন্য স্পেশালি স্যার আরো 3,000 টাকা, 32-এ দিলাম।
কত? 32, 30 করে দিলাম, 32 ভাই, আর কিছু বলবো না, খালি সব জায়গায় কমা হবে না
যান ভাই, 30 কেন দাদু ভাই? হ্যাঁ স্পেশালি হাবিব ভাই আমাদের এখানে আসছে, অনেক খুব ভালো মনের মানুষ, আপনারা সবাই চ্যানেলটা ফলো দিয়ে রাখবেন, অবশ্যই শেয়ার করবেন ভাই।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ। ভাই এসএফ, এসএফটা ডাবল ডিস্ক, ঢাকার নাম্বার করা, ডিজিটাল প্লেট লাগানো আছে।
তারপর দেখেন ডবল ডিস্কের এসএফ, ডবল ডিস্কের এসএফ, ফার্স্ট মালিকের গাড়ি, গাড়িটা কিন্তু ওয়াশ নাই ভাই, দেখেন এই যে ময়লা, হ্যাঁ ময়লা ভাই, একদম আনটাচ ইঞ্জিন।
ওয়াশটা হ্যাঁ ময়লা টয়লা লাগানো আছে ভাই। আর দামটা আগে শুনি, হ্যাঁ দামটা আগে শুনি, পরে একটা কথা বলবো।
যান দাম আজকে বলে দিছি ভাই মাত্র 1,30,000-এ।
1,30,000 একবারে বলেন, ফিক্সড বলেন শুনি।
হ্যাঁ ভাই, ডবল ডিস্কের গাড়ি তো আজকে হাবিব ভাইয়ের জন্য 5,000 টাকা ডিসকাউন্ট।
আর কম আছে?
না ভাই, আর পারা দেবো না ভাই, দাদু
আর কম না। আচ্ছা এই যে এখন বলি, ভাইজরটা আপনি লাগাই দিবেন, আবদার করলাম, ঠিক আছে ইনশাল্লাহ।
অবশ্যই আজ লাগাই দিলাম,
দাম 25, 1,25,000, ভাইজরটা আপনি লাগাই দিবেন আপনার খরচে ইনশাল্লাহ।
অবশ্যই লাগাই দেবো ভাই।
পালসার এনএস, এটা আমি আবার বলতেছি, এটা কিন্তু নাম্বার করা আছে, ঢাকার নাম্বার, ডিজিটাল প্লেট লাগানো আছে।
পালসার এনএস, এটা স্মার্ট কার্ড
এটা ধোয়া টোয়া হয় না, যার কারণে একটু ময়লা লাগতেছে, আর ভাইজরটাও লাগাই দেওয়া হবে ইনশাল্লাহ। পালসার এনএস ডিজিটাল প্লেট লাগানো আছে, সিট কভারের অবস্থা
পালসার, হ্যাঁ সিট কভারটা নতুন লাগাই দেবো ভাই, আসলে নতুন লাগাই দেবো।
নতুন লাগাই দিবেন আপনি, আপনি নিজ খরচে।
হ্যাঁ ভাই নতুন লাগাই দেবো, আমার নিজ খরচা লাগাই দেবো।
প্রাইসটা কেমন বলেন?
যান আজকে দিলাম এটা 1 লাখ টাকা।
আমি তো সম্ভবত 98 না 96 করে দিছি ভাই অলরেডি।
আরে দিলাম 98, আরে দিলাম, আপনি কইছেন আমার কেমন ভাই?
96, 95 ভাই ফাইনাল, আর কিছু না ভাই।
যান 95 দিলাম, যান
মাত্র 95,000 টাকায় পালসার এনএস, ঢাকার নাম্বার, ডিজিটাল প্লেট লাগানো আছে, মাত্র 95।
ডবল ডিক্সের।
আসলে সম্মান থাকবে না ভাই ইনশাল্লাহ, প্রত্যেকটা গাড়ি থেকে সম্মান থাকবে ইনশাল্লাহ।
অবশ্যই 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 অবশ্যই
তারপর পালসার ভাই, পালসার এলএস 135 সিসির
ভাই। পালসার এলএস, পালসার এলএস 135 সিসি, এটা কিন্তু নাম্বার করা গাড়ি, দেন ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ডওয়ালা গাড়ি, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি, শুধুমাত্র vhuiyan motors চলেছে মাত্র 55-তে পালসার।
নাম্বার করা গাড়ি, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, মাত্র 55-তে দিলাম, 54 করে।
জি মাত্র 55-তে পালসার দিছি ভাই, দাম দিলাম দিলাম।
ঠিক আছে, আর কমাবো না ভাই, টেনশন করে না, আর কমাবো না ভাই।
আচ্ছা ভাই, এ দেন ভাই, এটা হচ্ছে গিয়া ডিস্ক ব্রেকের গাড়ি।
তারপরে সুন্দর বাইকটি কত? এটা জাপানি বাইক মনে হচ্ছে,
হ্যাঁ এটা কিন্তু ডিস্ক ব্রেক ভাই, এটা কি গাড়ি দেখেন কত বড় গাড়ি নিয়ে যাবেন বাড়ি।
ডিস্ক ব্রেক লাগানো আছে ভাই, disc brake, number টাম্বার করা আছে না অন টেস্ট?
হ্যাঁ ভাই ডিস্ক ব্রেক দেখেন, disc brake, হ্যাঁ নাম্বার করা গাড়ি, স্মার্ট কার্ডওয়ালা গাড়ি, শুধুমাত্র লয়ে যাবেন, মাত্র লয়ে যাবেন 30 দিলাম, 25-এ 25-এ দিলাম।
কত ভাই? আমি তো 25 করে গেছি ভাই, 25-এ ইনশাল্লাহ। আর এখানে সিডি হোন্ডা, এটা কি মডেল ভাই?
জাপানি 80, সিডি 80, হ্যাঁ মাত্র 25,000 টাকায়।
জাপানি 80 নাকি? এর প্রাইসগুলো কেমন থাকবে?
এটা হচ্ছে গিয়ে ডায়াং 80 ডিজিটাল প্লেট, ঢাকা চালাতে পারবেন মাত্র 25,000 টাকায়। এ দেখেন এটাও চালাতে পারবেন ঢাকা মাত্র 25,000 টাকা ডিজিটাল প্লেট।
মানে এখানে চারটা হলো 25 25 25 25 নাকি?
জি ভাই এটা আছে 30, যান
বাকি ওইটা 30। এটা একটু আসলে সম্মান করেন ভাই, ঠিক আছে ইনশাল্লাহ।
অবশ্যই অবশ্যই। এটা কিন্তু জাপানি, এটা কিন্তু ভাই পাকিস্তানি সিডি 80, হ্যাঁ অরিজিনাল, এটা জাপানি গাড়ি কিন্তু।
পাকিস্তানি এটা নাকি? সিডি 80, 30,000 আসলে সম্মান করা হবে ইনশাল্লাহ।
অবশ্যই ইনশাল্লাহ।
তারপর
এই যে একটা গাড়ি আছে, ছোট্ট একটা গাড়ি, 10 বছর নাম্বার, ফুল টাকার কাগজ। এই যে আর একটা গাড়ি, কোনটা নেবেন, সাদাটা নাকি লালটা? দুটোটা একই প্রাইস, আমাদের জন্য 16,000 টাকা করে রাখছি।
ভাই 15 আমি বলে দিয়েছি যে 15-তে
যান 15,000 টাকা করে, হাবিব ভাই বলছে 15,000 টাকা করে, যেটা নেন 15 করে।
ইনশাল্লাহ। এটা নিল 15, এটা নিল 15, দুইটাই 10 বছরের নাম্বার করা আছে, ফুল টাকার কাগজ, সেলফের গাড়ি, মাত্র 15,000 করে ইনশাল্লাহ।
এগুলো দুটোটাই সেলফের গাড়ি। জি ভাই, জি ভাই।
তারপর Hero স্প্লেন্ডার
ভাই পাশাপাশি আছে Hero স্প্লেন্ডার, এটা কিন্তু অ্যালোরিং চাকার গাড়ি, মাত্র 40,000 টাকায়,
40,000 টাকা, এলোরিং চাকা, Hero স্প্লেন্ডার ভাই 38 করা যায় না?
মাত্র অ্যালোরিং চাকা Hero স্প্লেন্ডার 40। না ভাই 38 বাড়াও, যান দিলাম
39 39,000 টাকায় Hero স্প্লেন্ডার এলো রিং টাকার।
জি, পাশাপাশি আছে কিন্তু হ্যাঁ TVS ফিনিক্স, এটা কিন্তু কান আছে, কিন্তু কান লাগানো নিউ মডেলটা, নিউ মডেলটা একদম ফ্রেশ, ফার্স্ট মালিকের গাড়ি, ডিজিটাল প্লেট।
তারপর TVS ফিনিক্স। হুম হুম
দেখেন এটা কিন্তু এই যে দেখেন স্ট্রাইকারের সেম, খারাপ তো ভাই।
মানে মিটার, হ্যাঁ
হ্যাঁ, এটা কিন্তু আজকে vhuiyan motors থেকে মাত্র অনলি 50,000 টাকায়, মাত্র 50,000 টাকায় দিলাম না।
অনলি 50,000-এ। আসলে সম্মান থাকবে ইনশাল্লাহ, আসলে সম্মান থাকবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
হ্যাঁ, মাত্র 50,000-এ। অবশ্যই অবশ্যই অবশ্যই।
তারপর ভাই এটা কি গাড়ি সামনেরটা?
এই যে এটা দিলাম ভাই, এই যে গিয়া বেনেলি টিএনটি,
বেনেলি TNT।
বেনেলি TNT একবার অনেক বড় একটা গাড়ি, সামনে লুকটা দেন একদম কিউট।
হ্যাঁ খুবই সুন্দর।
এটা দিছি vhuiyan motors থেকে মাত্র 42,000 টাকা ভাই।
মাত্র 40,000-এ, 38,000-এ, 39,000-এ, 40 ভাই।
যান দিলাম 40 ভাই, ভাই কেমনে ভাই, যান 40,000 দিলাম।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আসলে সম্মান থাকবে ইনশাল্লাহ।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
তারপর দেখবো আরো একটি TVS ফিনিক্স,
পাশাপাশি এই দেখেন TVS Sony digital plate, পাঁচ মালিকের গাড়ি, এটা কিন্তু কান আছে ভাই।
এটাও কান আছে,
হ্যাঁ, এটা দিলাম মাত্র 45,000 টাকায়, মাত্র 45,000 TVS ফিনিক্স গাড়ি নিয়ে যাবেন।
মাত্র 45-এ। ভাই 44 করে দেন এটা, 44, 43
যান দিলাম সবাই ভাই। আচ্ছা, পাশাপাশি আসলে ভিডিওটা লং হয়ে যাবে সেই কারণে একটু শর্ট টাইমে বলতেছি।
হয় না নাকি?
এই যে ভাই, আসলে এই যে TVS ES সেলফের গাড়ি, সেলফের গাড়ি, আনটাচ ইঞ্জিন, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি।
ভাই আমরা কিন্তু অনেক গাড়িতে নাম্বার করা বলি নাই, নাম্বার করা আছে বলি নাই, এটা একটু বলে দেন সবাইকে যে নাম্বার করা আছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, অবশ্যই অবশ্যই ভাই, দেখেন প্লেটটা দেখা দেন, ওই সাইডের প্লেটটি দেখা দেন ভাই।
হ্যাঁ ম্যাক্সিমাম গাড়িগুলো, হ্যাঁ ম্যাক্সিমাম গাড়িগুলোতে কিন্তু নাম্বার করা আছে, আমরা কিন্তু হয়তো ওই যে বলা হচ্ছে না।
জি জি জি,
ভাই এটার নাম, এটার প্রাইস কত?
এটা হচ্ছে মাত্র 30,000 টাকা vhuiyan motors থেকে লয়ে যাবেন, সেলফের গাড়ি, আনটাচ ইঞ্জিন, মাত্র 30,000 টাকা।
মাত্র 30,000 টাকায়। আসলে সম্মান করা হবে ইনশাল্লাহ।
অবশ্যই ইনশাল্লাহ।
তারপর Hero স্প্লেন্ডার
এটা Hero স্প্লেন্ডার, এটা হচ্ছে একদম ফ্রেশ কন্ডিশনের, এটা কিন্তু ডিস ব্রেকের গাড়ি, অ্যালোরিং চাক্কার গাড়ি, শুধুমাত্র 35,000 টাকায়, মাত্র 35,000 টাকা।
মাত্র 35,
মার্কেটটা আমি নতুন লাগাই দিব ভাই, বড় ভাই, এলইডি।
ভাই 33 করে দেন, কষ্ট হয়ে যায় না।
হ্যাঁ ভাই, এটা যে মার্কেটটা নতুন লাগাই দিব, মার্কেটটা নতুন লাগাই দিব, আমার নিজের খরচা লাগাই দিব।
হ্যাঁ এলো রিং, তারপর ডিস্ক ব্রেক, আপনি নিজের খরচা লাগাই দিবেন। 35,000 টাকা, আসলে সম্মান থাকবে ইনশাল্লাহ।
জি ভাই, এই দেখেন ভাই, জাপানি হুন্ডা সিজি, মাত্র 30,000 টাকায়, আর্মি কালার,
Honda, হুন্ডা সিজি মাত্র 30, আর্মি কালার মাত্র 30, আসলে সম্মান করা হবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
অবশ্যই নাম্বার করা গাড়ি, 10 বছরের ফুল টাকার কাগজ।
তারপর
পাশাপাশি আছে কি একটা আপনার কি রয়্যাল এনফিল্ডের লোক, এটা কিন্তু সেলফের গাড়ি, হ্যাঁ নাম্বার করা গাড়ি, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি, এটা দিচ্ছি মাত্র শুধুমাত্র 28,000 টাকায়, 28,000 টাকায় দিয়ে দিচ্ছি ভাই।
কেজিএফ চ্যাপ্টার 5 মাত্র 28, 25 করে দেন ভাই, 26, 26,000-এ ইনশাল্লাহ।
ভাই দাম দিলাম 26,000 দিলাম ভাই। এই যে গাড়ি কিনতে লাগে ভাই, মাহিন্দ্রা সেন্টু গাড়ি কিনতে গেছিলাম, দাম চাই 50,000, আর vhuiyan motors বিক্রি করবো না 38,000-এ,
মাহিন্দ্রা মাত্র 35,000 বিক্রি করবো, আমি তো 35 শুনি,
38-এ ভাই। ভাই রোজায় তো রোজা ধরে লাগছে বাইরে, যান ভাই শুনছে যেটা সাইড হই 35 হই।
35 হই মাশাল্লাহ। তারপর ডিসকভার,
ডিসকভার দেখেন কত কত কিউট গাড়ি, এটা কিন্তু ভাই ডিসকভার 125, দুইটাই সেম কালার, এটা কিন্তু 125, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি, এটা শুধু মাত্র লয়ে যাবেন 52,000 টাকায়,
দুইটাই সেম কালার। ভাই 125টা অনেকে খুঁজে কিন্তু সচরাচর পাওয়া যায় না অ্যাভেলেবেল।
পাওয়া যায় না ভাই, 1,65,000 কিনা কিন্তু।
হ্যাঁ হ্যাঁ 125 দুইটাই নাকি?
জি এই যে এটা হচ্ছে 150 সিসি, জি এটা 150, এটা দিয়ে দিচ্ছি জান আজকে মাত্র 50,000 টাকা, 52,000 টাকা।
ওটা 150। কোনটার প্রাইস কত? আর এটা ভাই 50 করে দেন না, 50 50 ইনশাআল্লাহ।
দাম দিলাম, হাবিব ভাই কইছে, কইছে তো হাবিব ভাই, দাম দিলাম।
আর কেস
যান মাত্র 50,000 টাকা। আর কেস নাম্বার করা গাড়ি, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, মাত্র 50 50।
কত ভাই? দাম কত করেন ভাই? ভাই 50 কিলো ভাই, একটু কমান না ভাই, এমন করেন কি লাগে?
এই দিলাম, কত কম কম দি ভাই?
নাম্বার করা আছে ভাই?
আরে হ ভাই।
দিলাম 45, 46, 47, 48।
ভাই কেমনে ভাই? আরে ভাই কেমনে? ভাই কেমনে? দাম দিলাম।
না দিলেও নিমু ভাই এখন মাত্র 48,000-এ আর কেস।
<laughs> জি ভাই।
তারপর ভাই এটা কি মডেল?
SYM, SYM একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি, ডিজিটাল প্লেটের গাড়ি, স্মার্ট কার্ড, হ্যাঁ প্লেট লাগানো আছে।
SYM। প্লেট কি লাগানো আছে ভাই? লাগানো আছে।
হ্যাঁ এটা নাম্বার করা গাড়ি, মাত্র লয়ে যাবেন 52,000 টাকায়।
মাত্র 52,000-এ।
52,000 টাকায় লয়ে যান, কত বড় গাড়ি নিয়ে যান, দিলাম 50-এ দিলাম।
50 করে দেন না ভাই, 50-এ। ভাই রয়্যাল এনফিল্ড কত?
ভাই রয়্যাল এনফিল্ড লয়ে যান, আরে লয়ে যান না ভাই রয়্যাল এনফিল্ডটা দিলাম আজকে 80,000-এ।
আজকে দেখি রয়্যাল এনফিল্ডও আছে। কি এক জিনিস লাগাইছে দেখছেন? এই যে দেখেন কি এক জিনিস লাগাইছে, রয়্যাল এনফিল্ড থেকে কোনো দিকে কম না।
অস্থির অস্থির অবস্থা, অস্থির ভাই।
এই প্রাইসটা একটু বলেন আমাদেরকে।
কত কম? 80 কমো?
না ভাই এতগুলো লইব
কত? 70, 60 ভাই দিলাম 60-এ।
দেন 60-এ।
হ্যাঁ ভাই
আর একটু কমান না ভাই, 55-তে।
যান দিলাম 55-তে। হ্যাঁ ভাই।
50 করে নেন, দেন না পারেননি।
ভাই কেমনে ভাই বারো না, যান আজকে দিলাম 55-তে দিলাম।
55-তে 52 করে দেন, 52-তে।
হ্যাঁ ভাই যান দিলাম, দিলাম, দিলাম।
ডিজিটাল প্লেট লাগানো আছে, ঢাকার নাম্বার করা।
হ্যাঁ ভাই কি নিয়ে আইছে দেন না, ওই দেখেন না।
আর এক্স, ওরে ভাই একদম ফ্রেশ কন্ডিশনে।
আরে কি নিয়ে এলো এটা? কি নিয়ে এলো এটা?
আর এক্স তো ফ্রেশ কন্ডিশন।
ভাই এটা তো রাজা বাদশার গাড়ি ভাই।
ওই রাজা বাদশার গাড়ি লয়ে পড়ছে।
ও ভাই, রাজা বাদশা ছাড়া এগুলো গাড়ি চালাইতে পারে না ভাই।
ভাই আপনার দোকানে নাকি বেচবেন নাকি?
কত দাম? কত দাম? কত?
ভাই 3.5 লাখ।
আরে কি করে এটা?
ও ভাই 3.5 লাখ ভাই।
3.5 লাখ।
ও ভাই 3.5 লাখ। দেখেন ভাই, ভাই প্যাকেট গাড়ি, প্যাকেট।
ভাই ভয় পেয়ে গেছি। প্যাকেট গাড়ি ঠিক আছে, 3.5 লাখ।
ও ভাই বাংলাদেশে এরকম গাড়ি পাবেন না ভাই আর।
শৌখিন মানুষ নিয়ে নিব, যদি ভুইয়া মোটরসের হয় তাহলে কিন্তু দাম কম হইব ভাই।
হ্যাঁ ভাই প্যাকেট গাড়ি একদম। হ্যাঁ, গাড়ি তো ভুইয়া মোটরস রে ভাই।
ভুইয়া মোটরসে তাহলে ভাই দামটা কমাই দেন না।
জি ভাই,
দাম দিলাম 1 লাখ দিয়ে দিলাম, লয়ে যান 1 লাখ, 1 লাখ।
1 লাখ দিয়ে 90,000-এ, 90, 95,
ভাই কেমনে? যান দিলাম
ভাই সাউন্ডটা দেখছেন
95 নাকি?
95।
ভাই?
এই সাউন্ডটা যদি একটু শোনাই আপনাদেরকে, মানে শৌখিন মানুষ যারা আছেন আর এক্স চাচ্ছেন তাদের জন্য হলো এই বাইকটি মাত্র 95।
জি ভাই
আসতে তো একটু বড় অ্যামাউন্টের সম্মান হবে না নাকি?
অবশ্যই ইনশাল্লাহ সম্মান তো করবোই।
ইনশাল্লাহ
ভুইয়া মোটরসে সবার সব সময় দাওয়াত থাকে সবার।
ইনশাল্লাহ।
আসবেন, বসবেন, খাইবেন, ভালো লাগলে গাড়ি কিনবেন, না লাগলে নাই।
ভাই এইগুলা কি বাইক?
ভাই এই যে এমটি, এমটির খালাতো ভাই, এমটির ফুফাতো ভাই,
সবগুলো কেটে মনে হইতেছে এমটি। একটা হলো এমটি, একটা এমটির খালাতো ভাই, একটা ফুফাতো ভাই।
খালাতো ভাই, ফুফাতো ভাই।
কোনটার কি রেট বলেন?
ভাই 3,20,000, 3,20,000 টাকা এমটি, 65,000 টাকা হুদা ভাই, মাত্র 1,98,000, শুধু 98।
3,20,000। খালাতো ভাই কত? ফুফাতো ভাই কত? মাত্র 1,98,000। শুধু 98। আমি তো ভাবছি প্রথম 1,98,000।
হ্যাঁ ভাই, না ভাই,
ভাই 95 করে দেন।
ভাই কেমনে ভাই ভাড়া জানা তো দাম দিলাম 95 করে।
পারবেন ভাই, আপনি পারবেন। 95-তে এমটির ফুফাতো ভাই নাকি?
জি ভাই, জি ভাই,
এমটির খালাতো ভাই 65,000-এ।
জি ভাই
আসলে দুইটাই সম্মান থাকবে ইনশাল্লাহ।
অবশ্যই ইনশাল্লাহ,
মানে এখানের যে গাড়ি, মানে আপনার এখানে যতগুলো গাড়ি আছে যেটাই চায় কুরিয়ার সার্ভিসে বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবে।
যে কোনো প্রান্তে
তাহলে আর চলুন সবাইকে অপেক্ষা না করে আমরা মেইন শোরুমে চলে যাই।
অবশ্যই। ওই যে নিয়ে আয় পড়ছে বাউজার গ্লাস, SM এর বাউজার গ্লাস নিয়ে আয় পড়ছে।
ও নিয়ে এসে পড়ছে নাকি? যাক ঠিক আছে ভাই ব্রাদারগণ, এখানে যতগুলো বাইক ছিল আমরা দেখানোর চেষ্টা করছি।
বাকি না কেজিএফটা কই নিয়ে আসো, চলাইছ?
এখন আমরা শোরুমে যাবো। শোরুমে কিন্তু বড় বড় বাইক আছে ভাই। আর বাইক আছে?
হ্যাঁ অবশ্যই, গাড়ি তো অসংখ্য গাড়ি আছে, আমাদের শোরুমে গাড়ি আছে, ওই যে কেজিএফ।
তাহলে চলেন শোরুমে চলে যাই আমরা।
হ্যাঁ সবগুলো, হ্যাঁ কেজিএফ আছে আবার।
একটা কেজিএফ আছে, এটা ঈদের জন্য আপনাদের সম্মানিত ভিউয়ার্স, ঈদের জন্য এটা রেডি হচ্ছে কেজিএফটা।
ভাই কেজিএফ এর প্রাইস কত
এটা কেজিএফ লুকে চলে আসবে ভুইয়া মোটরসে।
ভাই? প্রাইস কেমন থাকবে একটু যদি ধারণা দিতেন আমাদেরকে।
এটা প্রাইসটার কোনো নির্ধারিত নয়, কম রেঞ্জে থাকবো, কম রেঞ্জে এমন আছে লটারিও দিতে পারি
খুবই কম রেঞ্জে থাকবে নাকি? লটারি ভাই, তাহলে লটারি দিয়ে দেন ঈদের আগে দিয়ে।
ইনশাল্লাহ। এটা একটা টাকা ব্যবস্থা দিব, এটা দিব, এটা হাবিব ভাইয়ের চ্যানেলে দিব এটা
হ্যাঁ হয়তো ফ্রি পেয়ে যেতে পারেন ইনশাল্লাহ। সবাই দোয়া করেন বেশি বেশি সেল বাড়ায় দেন বাইরে, তাহলে ইনশাল্লাহ ফ্রি পেয়ে যাবেন কেউ ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। ও ইনশাল্লাহ ভাই, দেখে অসংখ্য ভাই আপনাদের সম্মানিত ভিউয়ার্স, এখানে আসলে একটা গাড়ি হলে তো পছন্দ হইব,
প্রত্যেকটা bike ইনশাল্লাহ। যারা না দেখছেন একটু কষ্ট করে ভিডিওটা শেষ হলে আবার একটু টেনে দেখে নেবেন। আমরা এখন মূল শোরুমে চলে যাচ্ছি। পালসার 70, 75, 80 হাজার টাকার পালসার, জিক্সার 1,12,000-এ, জিক্সার SF 1,15,000-এ।
অসংখ্য গাড়ি আছে।
Hornet পাবেন, হুন্ডা হর্নেট লাখ টাকার নিচে, তাও নাম্বার করা আছে, ডিজিটাল প্লেট লাগানো। একটু ধৈর্য সহকারে থাকুন। আবারও বলতেছি, যারা ভিডিওটি দেখতেছেন আমাদের সাউন্ডটা ঠিক আছে কিনা কমেন্ট করে জানিয়ে দিবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ।
আসলে সম্মানিত ভিউয়ার্স, যারা নাকি ভুইয়া মোটরসে আসতে চান, এদিক থেকে যারা আসতে চান, ভৈরব, কিশোরগঞ্জ এবং সিলেট থেকে যারা আসতে চান, খুব ইজি ভাবে আসতে পারবেন ভুইয়া মোটরসে। ভুইয়া মোটরসের লোকেশন নরসিংদী পলাশ পানারসেল গেট। সবাই পাঁচদোনা মোড়ে আসবেন, আর পাঁচদোনা মোড়ে এসে সিএনজি কে বলবেন জামালপুর প্রাণের 1 নম্বর গেটে যাবো। 1 নম্বর গেটের সামনে কিন্তু ভুইয়া মোটরস অবস্থান। এদিক থেকে যারা আসছেন ঢাকা, এদিক থেকে টঙ্গী থেকে খুব ইজি ভাবে টঙ্গী থেকে ঘোড়াশাল আসবেন, ঘোড়াশাল ব্রিজটা পার হওয়ার পর নিচে নামবেন, পর বলবেন যে প্রাণ আরএফএল 1 নম্বর গেটের সামনে যাবো। 1 নম্বর সামনে কিন্তু ভুইয়া মোটরস অবস্থিত।
ইনশাআল্লাহ
অবশ্যই আমরা কিন্তু সারা বাংলাদেশে কুরিয়ানা বাইক দিয়ে থাকি। আপনাদের আসলে সম্মানিত ভিউয়ার্স, আপনাদের মূল্যবান সময়টুকু দেওয়ার জন্য অনেক কৃতজ্ঞতা, ধন্যবাদ আপনাদেরকে।
সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে। হ্যাঁ ধন্যবাদ।
আসলে আরেকটু সময় নিব। এই যে এখানে কিছু বড় গাড়ি আছে, আমরা হর্নেট, হুন্ডা হর্নেট দেখেন কত বড় গাড়ি, 1.5 লাখ টাকা গুনতে হবে না, লাখের নিচে গুনলেই হবে। ভুইয়া মোটরস।
আচ্ছা এটা একটু হ্যাঁ লাখের নিচে থাকবে, অবশ্যই একটু লাস্ট পর্যন্ত দেখবেন, লাস্ট এটার দামটা বলা হবে ইনশাআল্লাহ।
আরেকটা কথা ভাই, হাবিব ভাই, আরেকটা কথা হলো যে আমরা আসলে কম টাকায় গাড়ি দেই দেখে মনে করেন না আমাদের গাড়ি কাগজে কোনো সমস্যা, 100% সঠিক, 100% অনলাইন চেক করা, পাঁচ মালিক থাকলে তারপর আমরা গাড়ি কিনি।
জি ভাই অবশ্যই। আর মালিকানা পরিবর্তন 100% হবে, মানে এটা হলো ভুইয়া মোটরসের দায়িত্ব, খরচটা খালি কাস্টমার দিবে নাকি?
ভুইয়া মোটরস অবশ্যই মালিকানা পরিটাইম, এনি টাইম, অবশ্যই। জি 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 জি, এনি টাইম মালিকানা পরিবর্তন করতে পারবেন ভুইয়া মোটরস থেকে।
ঠিক আছে ইনশাল্লাহ ইনশাল্লাহ। ভাই পালসারটা মডেল কত পাইছে?
হ্যাঁ, এই যে হর্নেট, ওকে আকর্ষণ ভাই।
মডেলটা পরে বলবো আমরা দামটা, আকর্ষণ থাকবে এটা। হ্যাঁ
পালসার আসলে এটা মডেল 12-13 মডেল, এটা 10 বছরের নাম্বার, ফুল টাকার কাগজ, একদম ফ্রেশ কন্ডিশন ভাই, একদম ফ্রেশ কন্ডিশন, খুব সাউন্ড টাউনও খুব ভালো, মাত্র 70,000 টাকা।
ওই কন্ডিশনটা খুব মানে সুন্দর লাগতেছে, মডেল লাগে নিল। হ্যাঁ প্রাইসটা কেমন থাকবে ভাই? 70।
জি ভাই,
ভাই একটু কমায় দেন, 70 ভেঙে দেন না, 68।
ভাই ফাইনাল বলে দিতাম।
হ্যাঁ বলে দেন
আচ্ছা ফাইনাল করে দিয়ে মাত্র 68,000 টাকা। ভাই যখন কইতাছে 2,000 টাকা ডিসকাউন্ট করে দিছি, এটা 65,000 টাকায়।
68। ঠিক আছে ইনশাল্লাহ, ধন্যবাদ।
এটা LS একদম নতুনের মতো গাড়ি, একদম নতুনের মতন গাড়ি ভাই, মাত্র 65,000 টাকা।
পালসার ফ্রেশ কন্ডিশনের, মাত্র 65,000 ভাই না? মাত্র 65,000-এ পালসার LS।
হ্যাঁ জি ভাই, এটা কিন্তু digital plate, smart card, 10 বছর নাম্বার এলএসটা।
অ্যাপাচি RTR digital plate, 10 বছর নাম্বার করা।
এই যে পালসার কিন্তু ডিজিটাল, এই আরটিআরটা কিন্তু Digital plate.
ভাই প্রাইস কত?
এ হলুদিয়া পাখি নিয়ে আসছি ভাই ইয়ার থেকে, হ্যাঁ কি করে সুন্দরবন থেকে
সুন্দরবন থেকে। প্রাইস কত দিচ্ছেন?
ভাই, একদম ফ্রেশ কন্ডিশন, হলুদ কালারের গাড়ি দেখেন নাম্বার করে, কিন্তু ডাঙ্গা মালিক, প্রথম মালিকের বাড়ি।
ডাঙ্গামারি।
হ্যাঁ ভাই, এটা ডিজিটাল প্লেট, কাগজপত্র আপডেট, এটা শুধুমাত্র 55,000 টাকায়, 55 দাম দিলাম।
ওহো, 55, 54 করে দেন ইনশাল্লাহ। ধন্যবাদ ভাই।
তারপর যারা একদম কিউট একটা গাড়ি, এটা কিন্তু 18,000 টাকা ব্যাংক আপ করা, নিজের নামে মালিকানা বদলি করতে পারবে, এটা মাত্র 47,000 টাকায়।
যারা 18,000 টাকার ব্যাংক ড্রাফট করা আছে, মানে যিনি চান প্রথম মালিক হয়ে নাম্বার করতে পারবেন নাকি?
অবশ্যই অবশ্যই 4-5 হাজার টাকা খরচ করলে আমি নিজের নামে নাম্বার হয়ে যায়।
হ্যাঁ, নিজের নামে নাম্বার হয়ে যাবে।
জি, এটা মাত্র 47,000 টাকায় যান দিলাম দিলাম।
প্রাইসটা কেমন থাকবে? 45 করে দেন না ভাই। ঠিক আছে ইনশাল্লাহ। তারপর দেবো আমরা TVS,
TVS metro ES সেলফের গাড়ি,
TVS metro ES সেলফের গাড়ি।
হ্যাঁ পাঁচ মালিকের গাড়ি, 10 বছরের নাম্বার, ফুল টাকার কাগজ।
প্রাইসটা কেমন থাকবে ভাই?
এটা শুধুমাত্র vhuiyan motors মাত্র 46,000 টাকায়।
মাত্র 46,000-এ।
যান 45 করে দিলাম।
45, 44 করে দেন ভাই, 44,000।
জি ভাই যান দিলাম।
তারপর Discover
ভাই কইছে Discover 100 CC digital plate, smart card, পাঁচ মালিকের গাড়ি, untouch engine, untouch engine, এটা মাত্র শুধুমাত্র 62,000 টাকা দিলাম ভাই।
engine untouch, মাত্র 60,000-এ।
যান দিলাম ভাই।
তারপর পালসার,
পালসার দিলাম একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি, দেখেন কত ফ্রেশ, এটা মাত্র 70,000 টাকা দিলাম ভাই।
মাত্র 70-এ পালসার নাকি?
জি ভাই, 70-এ পালসার, নাম্বার করা, 10 বছরের।
নাম্বার করা আছে ভাই? নাম্বার করা। তারপর এটা
এটা নিয়ে যাবেন একদম ফ্রেশ কন্ডিশন, 15-16 মডেলের গাড়ি, এটা মাত্র আজকে 75,000 টাকা।
75-এ, 70, 75।
জি নাম্বার করা, ডিজিটাল স্মার্ট কার্ড, 10 বছর number.
তারপর এটা digital plate smart card
জি, এটা নিয়ে যাবেন মাত্র 80,000 টাকায়।
80,000-এ, মানে 70,000, 75,000, 80,000।
জি 80,000।
তারপর হচ্ছে হাং
হ্যাঁ, এটা ডবল ডিস্কের গাড়ি, নাম্বার করা গাড়ি, মাত্র 70,000 টাকায়, 70,000 টাকায়, 70 টাকায় ডবল ডিস্কের গাড়ি, মাত্র 70-এ।
70,000। হাং পাবে মাত্র 70,000 টাকায়, তারপর ডাবল ডিস্কের গাড়ি মাত্র 70,000-এ। শিওর তো ভাই?
শিওর ভাই,
ঠিক আছে ইনশাল্লাহ। আসলে তো কিছু সম্মান থাকবে না ইনশাল্লাহ।
অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ।
অ্যাপাচি RTR
Apache RTR, এটা আপনার নাম্বার করা গাড়ি, একদম ফ্রেশ কন্ডিশনের সাউন্ড, ইঞ্জিনের সাউন্ড শুনলে মনটা জুড়ে জায়গা, একদম ফ্রেশ সাউন্ড ভাই। ব্ল্যাক কালার গাড়ি, এটা মাত্র 75,000 টাকায়।
মাত্র 75, 70, 75।
হ্যাঁ ভাই।
অ্যাপাচি RTR Hero Hang, যার যেটা লাগে নিতে পারেন। তারপর gixxer, ভাই gixxer তো আমি বলছিলাম, ইয়ার কথা বলছিলাম, 1,12,000 টাকার কথা বলছিলাম ভাই gixxer
ভাই gixxer monotone, gixxer monotone, gixxer, জি ভাই জি ভাই, 1,12,000 টাকায় নাম্বার করা গাড়ি, ডিজিটাল স্মার্ট কার্ডওয়ালা গাড়ি, শুধুমাত্র 1,12,000 টাকায়।
মাত্র 1,12,000 টাকায়, মালিকানা পরিবর্তন হবে ইনশাল্লাহ।
জি ভাই, অবশ্যই অবশ্যই, আমাদের নরসিংদীর মালিকই।
তারপর gixxer এসএফ, gixxer SF
Gixxer S black colour, সবার ক্রাশ, এটা নিতে পারবেন শুধুমাত্র 1,15,000 টাকায়, নাম্বার করা, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড।
নাম্বার করা আছে ভাই, প্লেটও লাগানো আছে, স্মার্ট কার্ডও নাকি?
অবশ্যই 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 ভাই, 15,000 টাকায় অবশ্যই ইনশাল্লাহ।
মাত্র 1,15,000 টাকা। আসলে তো অবশ্যই সম্মান থাকবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
তারপর
ভাই তাহলে আমাদের হ্যাঁ মানে লাস্ট কাঙ্ক্ষিত যে ধামাকা হর্নেট নাম্বার করা, তাও আবার লাখের নিচে।
এই যে হর্নেট লাখের নিচে মাত্র 96,000 টাকা ভাই, 96 দিচ্ছি ভাই।
লাখের নিচে কত টাকা থাকবে একটু যদি বলে দেন আমাদেরকে। 96 দিলাম, 95 করে, আর 1000 টাকা ভাই চাই নিলাম আপনাদের।
কেমন ভাই, আরো কমান যায় ভাই? যান হাবিব ভাই কইছে না নাই, 95
মাত্র 95,000 টাকায় ডিজিটাল প্লেট লাগানো আছে হুন্ডা হর্নেট।
হলেন
এই দামে কখনো মনে হয় মানে পাইবেন না আশা করি, বাংলাদেশ চ্যালেঞ্জ দেওয়া যাবে ইনশাল্লাহ। হুন্ডা হর্নেট মাত্র 95, নাম্বার করা।
নাম্বার করা।
যাদের লাগবে যিনি আগে আসবেন তিনি আগে পেয়ে যাবেন ইনশাল্লাহ।
অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ।
ভাই যাওয়ার আগে আমরা আবার এর ঠিকানাটা যদি একটু বলে দেন আমাদেরকে।
আসলে আমাদের ঠিকানা যদি খুব ইজিভাবে আসতে পারবেন, গুলিস্তান থেকে যদি আসেন খুব ইজিভাবে আসতে পারবেন, নরসিংদীর গাড়ি তুলবেন, পাঁচদোনার মোড়ের টিকিট কাটবেন। এই রোডে আসতে গেলে নারায়ণগঞ্জ, গাউসিয়া, মাধবদীর পর স্টেশন হয় পাঁচদোনা মোড়। আর পাঁচদোনা মোড়ে এসে এই সিএনজি ড্রাইভারকে বলবেন জামালপুর প্রাণের গেট যাবো অথবা জামালপুর গুদারাঘাট, গুদারাঘাট 1 নম্বর গুদারাঘাটের মোড়েই কিন্তু vhuiyan motors অবস্থিত। এবং যারা না আসতে পারবেন, আমরা কিন্তু সারা বাংলাদেশে কুরিয়ানে বাইক দিই, সুন্দরবন কুরিয়ানে, ঠিক আছে? মাত্র 10,000 টাকা বায়না করবেন, কুরিয়ান চার্জ লাগে 3,000 টাকা। ভাই বিশ্বাসের সাথে অনেকে ভয় পায় যে এই বায়না করে যদি গাড়ির টাকা মার খায়, ভাই যদি গাড়ি না যায় ডবল টাকা জরিমানা দেবে। কাগজপত্র 100% সঠিক vhuiyan motors, ঠিক আছে ভাই? অবশ্যই আপনারা আসবেন।
ইনশাল্লাহ ভাই,
আর অবশ্যই যারা নাকি নতুন হয়েছে এখানে চ্যানেলটা ফলো দিবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। ভাই খুব ভালো মনের একজন মানুষ, ঠিক আছে, আমাদের নরসিংদীর ভাই, ঠিক আছে?
ধন্যবাদ ভাই।
আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার কথা বলতে গেলে অনেক কথা বলতে হয়, যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন, ঠিক আছে ভাই? ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ভাই তাহলে আজকে বিদায় নিচ্ছি নাকি?
তাই আজকে বিদায়, আসসালামু আলাইকুম।
দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।